শুনতে অবাক লাগলেও সত্য যে পৃথিবীতে এমন একটি মাত্র প্রাণী আছে যারা কিনা একই সঙ্গে ডিম এবং দুধ দিতে পারে। বিশ্বের সব প্রাণীই হয়তো ডিম নয়তো দুধ দেওয়ার স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী হয়। কেউ একই সঙ্গে ডিম এবং দুধ দিতে পারে না। বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন এই প্রাণীটির নাম প্লাটিপ্লাস। প্লাটিপ্লাসের সঙ্গে আমরা অনেকেই পরিচিত, বিশেষ করে যাদের ছোটবেলায় ন্যাশনাল জিওগ্রাফি এবং ডিসকভারি চ্যানেল দেখে কেটেছে তারা তো এই প্রাণীটিকে দেখেই চিনে ফেলেছেন। আমাদের অতি পরিচিত এই প্রাণীটি যে এমন অদ্ভুত বৈশিষ্ট্যের অধিকারী তা কি আপনি জানতেন? প্লাটিপ্লাস অস্ট্রেলিয়া অঞ্চলের স্থানীয় একটি প্রাণী। সুকুমার রায়ের বিখ্যাত সৃষ্টি হাঁসজারুর সঙ্গে প্লাটিপ্লাসের মিল রয়েছে। হাঁসের মতো বিস্তৃত মুখ, সে সঙ্গে সজারুর মতো স্থিত শরীর, সবই আছে প্লাটিপ্লাসের। কেবলমাত্র গায়ে কিছু কাঁটা বিদ্যমান থাকলেই একে হাঁসজারু নামে ডাকা যেত। হাঁসের মতো ঠোঁট থাকায় প্লাটিপ্লাসকে বাংলায় ডাকা হয় হংস চঞ্চু নামে। প্লাটিপ্লাস একটি স্তন্যপায়ী প্রাণী। অন্যান্য স্তন্যপায়ী প্রাণীরা সন্তান প্রসব করে থাকলেও এদিক থেকে ব্যতিক্রম কালো বর্ণের এই প্রাণী। সন্তান জন্মদানের জন্য এরা ডিম পেড়ে থাকে। প্লাটিপ্লাস একটি নিশাচর প্রাণী। তাসমানিয়া, দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার নদী এবং নদী তীরবর্তী অঞ্চলে স্বাচ্ছন্দ্যে বসবাস করে এরা। এদের দেহের রং গাঢ় বা কালচে বাদামি। এদের দেহ লোমশ, যার অন্তে রয়েছে একটি প্রশস্ত লেজ। প্লাটিপ্লাস খুব বড় আকৃতির কোনো প্রাণী নয়। এদের গড় দৈর্ঘ্য হবে 12 থেকে 16 ইঞ্চি আর লেজের আকার হয় 4 থেকে 6 ইঞ্চি। একটি প্রাপ্তবয়স্ক প্লাটিপ্লাসের ওজন হয় 1 থেকে 3 কেজির কাছাকাছি। হাঁসের মতো ঠোঁটের পাশাপাশি এদের বেশ বড় একটি নাকও রয়েছে। প্লাটিপ্লাসের পায়ের আঙ্গুলের মাঝে চামড়া থাকে অনেকটা হাঁসের পায়ের মতোই। এই ধরনের গঠনের কারণে এরা পানিতে চোখ বন্ধ করে সাঁতার কাটতে পারে। প্লাটিপ্লাস মূলত মাংসাশী প্রাণী। এদের প্রধান খাদ্য কেঁচো, পোকামাকড়ের ডিম, স্বাদু পানির চিংড়ি ইত্যাদি। একটি প্লাটিপ্লাস গড়ে প্রায় 7 বছর বেঁচে থাকে। পুরুষ প্লাটিপ্লাস স্ত্রী প্লাটিপ্লাসের তুলনায় বড় আকৃতির হয়। প্লাটিপ্লাস মূলত বড় এবং ছোট দুই আকৃতির হয়ে থাকে। বড় আকৃতির প্লাটিপ্লাস তাসমানিয়া এবং ছোটটি কুইন্সল্যান্ড অঞ্চলে দেখা যায়। পুরুষ প্লাটিপ্লাসের পায়ের ধারালো নখে এক ধরনের পদার্থ থাকে। এই বিষে আক্রান্ত হয়ে কুকুরের মতো ছোট প্রাণী মৃত্যুবরণ করতে পারে। প্লাটিপ্লাস খরগোশের গর্তের মতো ছোট সোজা ডিম্বাকৃতি গর্তে থাকে। গর্তগুলো হয় 3 থেকে 8 মিটার প্রশস্ত। পানি থেকে অল্প উঁচুতে গর্তগুলো গাছের শেকড়ের আড়ালে তৈরি করা হয়। সন্তান জন্মদানের জন্য ডিম পেড়ে থাকে স্ত্রী প্লাটিপ্লাস। ডিম পাড়ার আগে স্ত্রী প্লাটিপ্লাস বসবাসের গর্তটিকে আরও বড় করে তোলে। ডিম পাড়ার প্রায় 10 দিন পর ডিম ফুটে বাচ্চা জন্মায়। বাচ্চাকে এরা স্তন্যপান করায়। 6 সপ্তাহের মধ্যে বাচ্চাগুলো লোম জন্মে এবং চলাফেরা করতে শুরু করে। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।